রাজামশাই, আমি সোনারপুর রাজ্য থেকে আপনার রাজ্যে ঘুরতে এসেছি। আপনি যদি আমাকে একটু থাকার ব্যবস্থা করে দেন তাহলে আমার খুব উপকার হয়।
দেখুন, আমাদের রাজসভায় তো আপনাকে আর রাখতে পারি না। আপনি এক কাজ করুন, আমাদের বাগানে একটা বাড়ি আছে, আপনি ওখানে গিয়ে থাকুন, আপনার কোনো অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে রাজামশাই, ধন্যবাদ। চাচি, আপনাকে একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ করো।
বলছি, রাজার মেয়েকে কেউ বিয়ের কথা বললে ফাঁসি দেয় কেনে?
এই না না, খবরদার এরকম কথা মুখে নিয়ে আসবা না, এক্ষুনি রাজা লোক শুনতে পারলে তোমাকে অনেক বড় শাস্তি দেবে।
আমি যদি পুনরায় কোনোদিন জন্ম নিই তাহলে মেয়ে ছেলেকে বিয়ে করব না।
এই খাসি, আমি পালিয়ে গেছি নু না তুই পালিয়ে গেছিলি?
তুমি কে?
এই খাসি, আমাকে চিনতে পারছিনি? আমি সেই বাঘিনী।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো পল্লীগ্রাম টিভিতে প্রধান চরিত্রে অভিনয় করা ইপার বাংলার ওপার বাংলার জনপ্রিয় একজন অভিনেতা সফিক, তাকে পল্লীগ্রাম টিভি থেকে দুই হাজার চব্বিশ সাল থেকে তার বেতন কত টাকা করে হবে এবং কি তুহিনা শ্রাবণী এদের বেতন দুই হাজার চব্বিশ সাল থেকে কত টাকা করে হবে, এটাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। আপনারা যদি পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই এখনই গিয়ে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, সময় নষ্ট না করে শুরু করছি আজকের এই ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন।
এই সময় কম, শুরু করো।
বিশ্বের সবথেকে ছোট বালুর চরে জন্ম non satellite Jaidul technical YouTube channel ও ভিউজ না থাকা ভাইরাল ওয়ান ফিফটি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি জাইদুল ইসলাম, আপনাদেরই ভাই। পল্লীগ্রাম টিভি দুই হাজার সতেরো সালে স্টার্ট করা হয় পল্লীগ্রাম টিভি, কিন্তু লাহে লাহে চ্যানেলটা এত বড় হয়ে যায় যেটা নাকি বাংলা চ্যানেলের ভিতরে নাম্বার ওয়ান চ্যানেল ভারতের ভিতরে। তো পল্লীগ্রাম টিভির কথা যদি আমি সারাদিনই বলি তথাপিও কথা শেষ হবে না। তো এবার আমি বলবো পল্লীগ্রাম টিভিতে অভিনয় করা সফিকের স্যালারি দুই হাজার চব্বিশ সাল থেকে কত টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, তারপরেও রয়েছে তুহিনা। তুহিনা বর্তমান পল্লীগ্রাম টিভির প্রধান চরিত্রে অভিনয় করা অভিনেত্রী তুহিনা, এবং রয়েছে শ্রাবণী। শ্রাবণীর কথা যদি আমি বলি তাহলে শ্রাবণী দুই হাজার তেইশ সালে পঁচিশ হাজার টাকা করে স্যালারি দেওয়া হতো, কিন্তু দুই হাজার চব্বিশ সাল থেকে তার স্যালারি তিরিশ হাজার টাকা হবে বলে জানা গেছে। তারপর হলো সফিক। সফিকের কথা যদি আমি বলি, দুই হাজার তেইশ সালে সফিককে পল্লীগ্রাম টিভি থেকে ষাট হাজার টাকা করে স্যালারি দেওয়া হতো, কিন্তু দুই হাজার চব্বিশ সালে তার স্যালারি আরও পাঁচ হাজার টাকা বাড়িয়ে দিবে বলে জানা গেছে।
তারপর রইল তুহিনা, প্রধান চরিত্রে অভিনয় করা বর্তমান অভিনেত্রী হলো তুহিনা। তুহিনাকে পল্লীগ্রাম টিভিতে দুই হাজার তেইশ সালে তার দরমা ছিল বত্রিশ হাজার টাকা। দুই হাজার চব্বিশ সাল থেকে তার দরমা চল্লিশ হাজার হবে বলে জানা গেছে। তো বন্ধুরা, এই ভিডিওটা ইন্টারনেট রিসার্চের উপরে বানানো হয়েছে, এটা হয়তো বাস্তবের সাথে মিলতে নাও পারে, তো আপনারা সিরিয়াস নেবেন না। আর যারা যারা সফিক, তুহিনা, শ্রাবণী এবং কি পল্লীগ্রাম টিভির সকল সদস্যদের ভালোবাসেন, অবশ্যই পল্লীগ্রাম টিভিটা সাবস্ক্রাইব করে আমার এই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।